৭১ ছিল অন্যায়ের বিরুদ্ধে, ২৪ হলো অন্যায়ের কারণে, অন্যায়ের বিরুদ্ধে এটা লড়াই। যেই নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেই নতুন বাংলাদেশের বয়ানটাও পাল্টাতে হবে। এবং এই জায়গাটাতে এই যে বিজ্ঞান, বিজ্ঞান কিন্তু আমাদের বয়ানটা পাল্টিয়ে দিচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু আমাদের বয়ানটা পাল্টিয়ে দিচ্ছে। আমরা তাকিয়ে থাকবো, তোমরা সৃষ্টি করবে। এবং একটা জিনিস মনে রেখো, think the most impossible, imagine that which you cannot imagine, create in your mind your dream, because it is in our dream that we live our most beautiful self. If you can do that, then you can create that. কেউ কি আমার সাথে দ্বিমত পোষণ করছো? তার মানে আমি বলতে চাচ্ছি, sky is the limit. ভাবো, স্বপ্ন দেখো, চিন্তা করো, যেটাকে মনে হয় হবে না সেটাকেই বলো এটাই হবে, যেটাকে বলছো পারবো না সেটাকে বলো এটাই আমি পারবো, যেটাকে তুমি ভয় পাচ্ছ সেটাকে তুমি বলো এটাই হবে আমার সাহসে, আমার দুঃসাহসের কাজ। দুঃসাহস তোমরা দেখিয়ে দিয়েছো, তোমাদের জন্য আমার অনেক দোয়া। আমার একটা দায়িত্বের জায়গা শিশু, তোমরা অনেকে এখানে আছো এখনো শিশু, এবং যতদিন এই দায়িত্বে আছি, I promise you I will be there for you. আমি একটা অনুরোধ করছি এখানকার কর্তাদের, অথরিটির কাছে আমি একটা অনুরোধ রাখছি। আমাদের অনেক শিশুরা এই মুহূর্তে, অনেক তরুণরা এই মুহূর্তে, এমনকি এই বিশ্ববিদ্যালয়ের, কারণ এই বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এই অভ্যুত্থানের অংশ ছিল, এই পাড়ার, এই এলাকার, মানসিকভাবে বিপর্যস্ত। আমি হাসপাতালে যাই, আমি প্রতিনিয়ত দেখি তারা রাগান্বিত থাকে, উগ্র থাকে, অত্যন্ত মানসিকভাবে ডিপ্রেসড হয়ে যাচ্ছে। তাদের সাধারণ জীবন, অন্তত ২০,০০০ ছেলে মেয়ে তাদের সাধারণ জীবন হারিয়েছে, ৫০০ জন তো সম্পূর্ণ অন্ধ।
এবং বিকলাঙ্গ হয়েছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে প্রায় 20,000। তোমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। এরা কিন্তু আমাদের শ্রেষ্ঠ সন্তান, এরা কিন্তু বীর, এরা কিন্তু অন্যায়কে রুখে দাঁড়িয়েছিল, যেমন দাঁড়িয়েছিল আমাদের ৭১-এর মুক্তিযোদ্ধারা। তোমাদের অনারেবল চেয়ারম্যান আইইউবি এর সেই ঐতিহ্যের বাহক, তিনি একজন মুক্তিযোদ্ধা ৭১-এর। এবং মেলবন্ধন ঘটুক। ৭১ ছিল অন্যায়ের বিরুদ্ধে, ২৪ হলো অন্যায়ের কারণে, অন্যায়ের বিরুদ্ধে এটা লড়াই। এবং যারা তোমাদের মতো ভাগ্যবান নয়, কিন্তু যুদ্ধ করে সাহস দেখিয়ে বীরত্বের কাজ করে তারা আজকে পঙ্গুত্ব গ্রহণ করেছে, অন্ধ হয়েছে, তাদের পাশে দাঁড়ানো কিন্তু তোমাদের দায়িত্ব। আমি আমার এই বিশ্ববিদ্যালয়কে এই একটি অনুরোধ রেখে যাচ্ছি, let there be a space where the children of this university who fought this war and the children around this university who fought this war can come to your university and say, this is a place where we find solace and peace. I suggest, please form a counseling center where our children can come and just talk to you. ওদের যেটা দরকার একটা জায়গা যেখানে তাদের মনের কষ্টটা তারা প্রকাশ করতে পারে, বলতে পারে। এবং সেখান থেকে যদি আইইউবি যদি এই উদ্যোগটা নেয়, I will be extremely happy with my humble capacity to be there. এটা যেন হয়। এবং আমি আর্জি করব প্রতিটি মূলধারার বিশ্ববিদ্যালয় যেন এই কাজটি করে। এই কাজটি যদি আমরা এইভাবে করি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দিয়ে সাহায্য নিয়ে, তাহলে আমার ধারণা আমরা একটা বিপুল সংখ্যক বিপর্যস্ত ছেলে মেয়েকে শান্তি ফিরিয়ে দিতে পারবো। আমার অনুরোধ থাকলো টু the vice chancellor, এবং আমার অনুরোধ থাকলো তোমাদের প্রতি, তোমরা ছেলেরা মেয়েরা পাশে দাঁড়িও।